বন্ধুরা, যাদের কোনো ঘর বাড়ি কিছুই নেই, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আল্লাহ লিখে রাখছে। যারা শর্ট টাইমে 1-2 সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করতে চান, তারা একটু আমাদের সাথে একদম শর্ট টাইমে ভাই যোগাযোগ করবেন। এই সুন্দরী আপুর ঢাকায় দুইটা বাড়ি আছে ভাই, একতলা, তবে আরো উপরে করবে, হয়তো কিছু টাকা পয়সা ম্যানেজ থাকলেই করবে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রংপুর জেলায়। এই সুন্দরী আপুর রংপুর জেলায়ও হালকা পাতলা জমি ক্ষেত আছে, টিনের ঘর আছে, সেইখানে সে থাকে না। এই আপুরা চারটে বোন। এই আপুর একটি বিয়ে হয়েছিল, সে অনেক বছর সংসার করেছে, তার কোনো বেবি হয়নি। এখন যদি কোনো ভাই থাকেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু হইতো না। আবার কেমন বয়স্ক লোক এই আপু চাচ্ছে, এই আপুর বয়স বলেছে 39 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি ভাই, এটা আপনারা সরাসরি আপুকে দেখবেন, 19-20 18-20 ডিফারেন্স হতে পারে। দর্শক বন্ধুরা, আমরা প্রতিটা ভিডিওই কম বেশি এডিট করে থাকি, কেননা একটা সুন্দরী আপুকে যদি ক্যামেরার সামনে তাকে পাগলের বেশে আনি, কেউ তাকে চয়েস করবে না। একটা দেখতে শুনতে মোটামুটিও যদি হয়, তাকে যদি একটু সাজায় কুজায় ক্যামেরার সামনে আনি, কম বেশি সবাই চয়েস করে। দর্শক বন্ধুরা, একটা ভাই আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা আপুও আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, ডান হাতও আমার, বাম হাতও আমার। একটা ভাইকে আমি চাই সুন্দরী একটা বউ দিতে, একটা আপুকেও আমি চাই ভালো একটা ঘর দিতে অথবা সুন্দর একটা বর দিতে। সেই ক্ষেত্রে ডান হাতও আমার, বাম হাতও আমার। ধরেন কোথাও পাত্রী দেখতে গেছেন, তারা কি ভাই যেভাবে আছে ওইভাবে ক্যামেরা আপনাদের সামনে আনবে? তা না, আপনাদের সামনে একটু সাজাই কুজাই দেখাবে। সেই ক্ষেত্রে একটা সুন্দরী আপুকে পাগলের বেশে যদি দেখায় ভাই, কেউ চয়েস করবে না। যদি আমি ভাই ভিডিও এডিট করে থাকি, যদি আমার কারণে কোনো আপনাদের কোনো ক্ষতি হয়ে থাকে, সেটা আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কিন্তু কিছু অটো কিনে দেওয়া আছে, এমনি সাদালা অটো 2,60-70 হাজার টাকা দামের, সেইগুলোর থেকে কিছু টাকা আপুর আসে। তাই এই আপুর অনেক বছর সংসার করেছে, তার বেবি হয়নি, সেই কারণে এই আপুর বর তাকে ফেলে রেখে আরেকটি বিয়ে করছে, তাকে মানে ফেলে রেখে চলে গেছে, ডাইরেক্ট কথা, অনেক টাকা পয়সাও নিয়ে চলে গেছে। তা যদি কোনো ভাই ভালো মন নিয়ে থাকেন, আপনার পৃথিবীতে কেউ নেই, কোনো ঘর বাড়ি নেই, তাও সমস্যা নেই, তবে লোকটা অনেক ভালো হইতে হবে। এই আপুর কথা মন মাইন্ড ভালো করে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, সারাটা জীবন এই আপুর পাশে থাকবেন। এমন কোনো ভাই যদি থাকেন একটু শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন। এবার দর্শক বন্ধুরা, আজকালকের মধ্যে যারা সদস্য হয়েছেন তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন না। যারা অন্তত পক্ষে 1 মাস 15 দিন আগে সদস্য হয়েছেন, 2 মাস 3 মাস আগে সদস্য, তারা পাঠাবেন। আমি একটা ফটো আপনাদের কার ফটো আমি বর্তমান আপুদেরকে দিচ্ছি সেটা আমি বলি। যারা আমার পিছনের সদস্য তাদেরকে আমি আগে দেখাচ্ছি। কেন? তারা যদি আমাকে, যারা ধরেন 3 মাস আগে সদস্য হয়েছে, তারা যদি আমাকে ফোন নাও দেয় তাও আমি তাদের জন্য কাজ করতেছি। যে ভাই আমাকে অতিরিক্ত ফোন দিবে তার কাজ আরো পরে করব। কেন বলছি ভাই, একটা ভাই মাথার ঘাম পায়ে ঝরানো 2টা টাকা আমাকে দেয়, ধরেন তার সিরিয়াল নাম্বার কত, ধরেন 10, আপনার সিরিয়াল নাম্বার কত 11, আপনি টাকা দিচ্ছেন আমাকে কত 1 লাখ, যে 10 নাম্বার সিরিয়াল সে দিছে 1 টাকা, কিন্তু আমি তার কাজটাই আগে করে আপনি 1 লক্ষ টাকা দেন না যাই করেন, আপনার কাজ একটু তারপরে করব আপনারটা। তো দর্শক বন্ধুরা, কেউ আমাকে টাকা পয়সার লোভ দেখাবেন না। আসলে আমরা টাকা পয়সা সামথিং নিয়ে থাকি। একটা বিয়ে করাই দিয়ে আগে নিতাম 10,000, এখন নিচ্ছি 4,000 টাকা। 2,000 এখন দিবেন, 2,000 বিয়ের পরে। আপনি আমার ঘর বাড়ি দেখে শুনে দিবেন, আপনাদের একটা ডিট দিব, ডিট ছাড়া কেউ আসবেন না। আর যারা আমাকে দর্শক বন্ধুরা 100 টাকা করে অ্যাডভান্স করছেন তাদের ফোনে মানে 100 জনের 80 জনের ফোনেই আমি ফোন দিছি, কথা হয়েছে। যারা অ্যাডভান্স করবেন যেদিনকে থেকে ওই দিনকে থেকে 7 দিনের মধ্যে আপনার ফোনে ফোন যাবে, এটা আপনি মনে রাখেন। আমি যে টাইমে ফোন দিছি হয়তো আপনি রিসিভ করতে পারেন নাই, হয়তো আপনার ফোন বন্ধ ছিল, নয়তো ব্যস্ত ছিল। তো দর্শক বন্ধুরা, আমি আপনার নাম্বারটি সেভ করে রাখছি, আপনারা আমাকেই ফোন দিবেন। আমি আপনার নাম্বার যেহেতু সেভ করছি, ধরেন 7 দিন হয়ে গেছে আপনার ফোনে ফোন যায়নি, আপনি আমাকে ফোন দিতে পারেন। আপনি ফোন দিলেই 3 বার 4 বার ফোন দিলে আপনি আমাকে পাবেন। একটানা 3-4 বার দিবেন না, 1 ঘন্টা আধা ঘন্টা পর পর দিবেন, তাহলে আমাকে পাবেন। দর্শক বন্ধুরা, এই আপুর কেমন চাহিদা সেটা আমি বলি। এই আপুর কথা হলো কি ভাই, আগে যে বর ছিল তার থেকে দেখতে শুনতে যেন ভালো হয়, বয়সটা যেন সর্বোচ্চ 45-এর মধ্যে হয়, 40-42 হলে ভালো হয়, সর্বোচ্চ 45। বউ মারা গেছে, বউ চলে গেছে, ধরেন একটা দুইটা বেবি থাক, আমার বাসায় এনে রাখবে, তাতেও কোনো সমস্যা নেই। আপুর মন মাইন্ড খুবই ভালো। যে ভাই এই আপুর সাথে ভিডিও কলে কথা বলবেন, সরাসরি দেখবেন, না হলে ভাই এই আপুর বিষয়ে কেউ বিশ্বাসই করবেন না। ক্যামেরার সামনে আপুকে অনুরোধ করছি, আপু কথা বিয়ে জীবনে হবে না, তাও ক্যামেরার সামনে যাবে না। তো দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপুরা গ্রামগঞ্জে আছে, তারা কখনো ক্যামেরার সামনে আসতে চায় না। তবে এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপুদের ব্যবসা বাণিজ্য দায়িত্ব সবকিছু তার উপরেই পড়বে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন। তবে উঁচা লম্বা হইতে হবে ভালো, এই আপু উচ্চতা অনেক, গায়ের রংটা যদি শ্যামলাও হয়, গঠনটা ভালো থাকতে হবে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। তবে আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।